এই পনেরো থেকে পঁচিশ যে তরুণ বিশাল আমাদের জনগোষ্ঠী, তাদের ভেতরে রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত হবার একটা ইচ্ছা, এটা দু হাজার আঠারো সালে খুব পরিষ্কারভাবে প্রতীয়মান হয়। নিরাপদ সড়ক আন্দোলন, কোটা আন্দোলনটা নাহলে একটু ভিন্ন ছিল, নিরাপদ সড়ক আন্দোলন কিন্তু পিওর এদেরই আন্দোলন ছিল।
নিরাপদ সড়ক।
রাস্তাঘাটে স্কুল কলেজের ইউনিফর্ম পরা, মানে শুধু বিশ্ববিদ্যালয় না ভাই, মোস্টলি স্কুল কলেজ ইউনিফর্ম পরা ছাত্ররা হাজারে হাজারে নেমে গেছিল। সো ওই জায়গা থেকে দেখেছি যে তরুণদের ভেতরে ওই যে ওই আকাঙ্ক্ষাটা, আজকে কোনো এক সময় আলোচনার মধ্যে মনিরা বলছিলেন বোধহয় I hate politics বা এই টাইপের রাজনীতি, এই কথাটা উনি ভুল বলেন নাই। আমার বিশ্বাস যে I hate politics যে ফিলিংটা বেরিয়েছিল, এটা আসলে I hate politics না, এটা হলো I want to be included in the political process. কিন্তু এখন এমন একটা ব্যবস্থা তৈরি করা হয়েছে যে এই প্রসেসটা থেকে আমাকে জোরপূর্বক এক্সক্লুড করা হচ্ছে। সো এই যে এই এক্সক্লুশনের যে রাজনীতি, এইটাকে আমি বর্জন করি, আমি হেট করি। আমার কাছে যেটা মনে হয়, আমি আমার জায়গা থেকে বলছি, দু হাজার আট হয়তো আগে থেকেও এটা ছিল, কিন্তু আঠারোতে এটা আমার কাছে একদম পরিষ্কার ছিল যে এটা আঠারোতে একদম পরিষ্কার হয়ে গেছে যে this was the case. Awami লীগের নেতারা পরে যে শিক্ষামন্ত্রী পর্যন্ত হয়েছে, গুন্ডার মতো বাচ্চা বাচ্চা ছেলেদেরকে নিয়ে তাদেরকে পিটিয়ে ধরে তাদেরকে দিয়ে স্বীকারোক্তি দেওয়া টেলিভিশন স্ক্রিনে এবং নিউজ মিডিয়াম, এখানে মানে ইন the sense যে আপনাদের এই চ্যানেলগুলোকে ক্যামেরা নিয়ে যেতে বলা হয়েছে, আপনাদের উপায় ছিল না, আপনারা ক্যামেরা নিয়ে তাদের প্রপাগান্ডা তখন লাইভ দেখিয়েছেন।